Assalamualaikum Everyone, সবাই কেমন আছেন? তো আমরা আজকে দেখব যে canva Ai দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করা হয়। আমি এখানে অনেকগুলো তৈরি করছি অলরেডি। তো আপনারা যে কোনো পিকচার কিংবা থাম্বনেল তৈরি করতে পারেন। তো এটার জন্য আমাদের চ্যাট জিপিটির প্রয়োজন হবে। চ্যাট জিপিটিতে আমরা কমান্ড করব। তো এখানে আমার একটা থাম্বনেল তৈরি করছি অলরেডি, যেটা ওইটা থেকে আইডিয়া নিছি, জাস্ট নিয়ে বলছি এই যে পিকচার আছে এরকম একটা পিকচার আমাকে ইংলিশে তৈরি করে দিন, যে লেখাগুলো আছে। তো দেখি এটা কেমন রেজাল্ট আসে আমাদের। তো আমি চ্যাট জিপিটিকে কমান্ড করলাম একটা প্রম্পট লিখে দিতে। এই প্রম্পটটা দিয়ে আমরা জাস্ট প্রম্পটটা এসে গেলে কপি করব, দেন আমরা ক্যানভা থেকে গিয়ে এটা ক্রিয়েট করবো। তো প্রম্পটটা আমরা কপি করে এখান দিয়ে বসিয়ে দিলাম। এখন এটা আমরা সাবমিট করবো, দেখা যাক আমাদের কতক্ষণ সময় লাগে। ওকে, দেখে যাক কতক্ষণ সময় লাগে। কয়েক সেকেন্ডের মধ্যে এটা হয়ে যাবে। হ্যাঁ, আমাদের হয়ে গেছে। দেখুন, ওইটা কিন্তু বাংলাতে ছিল, আর এখানে ম্যানের ক্যারেক্টার যেগুলো ছিল পিকচারে ওইগুলো কিন্তু চেঞ্জ করে দিছে, এটা ইংলিশে করে দিছে। তো আপনারা চাইলে নিজের মতো করে স্ক্রিপ্ট লিখতে পারেন, লিখে চ্যাট জিপিটি থেকে একটা প্রম্পট নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে পিকচার তৈরি হবে, যে কোনো পিকচার। তো আমি হচ্ছে এগুলো কিন্তু ফোর কে একদম পিকচারগুলো দেখতে পাচ্ছেন, একদম এগুলো নর্মাল এইচডি না, এটা ফোর কে একদম পিকচার তৈরি হবে। ওকে, তো এবার আমি নিজের মতো করে একটা জাস্ট ক্যানভার ডিজাইন যেটা আছে ওটা জাস্ট কমেন্ট করবো চ্যাট জিপিটিতে। এটা কিন্তু চ্যাট জিপিটি আপনার কোনো প্রিমিয়াম বা প্রো দরকার নাই, চ্যাট জিপিটি নর্মাল যেটা আছে জিমেল দিয়ে লগ ইন দিয়ে ওইটা থেকেই হবে। জাস্ট আপনি স্ক্রিপ্টগুলো নেবেন চ্যাট জিপিটি থেকে। তো আমি নিজের মতো করে এখানে একটা স্ক্রিপ্ট নিচ্ছি। ওকে, তো এটা জাস্ট আমি কপি করে এখন চ্যাট জিপিটি থেকে এটা স্ক্রিপ্টটা লিখে নেব। ওকে, তো আমার থাম্বনেলের লেখাগুলো ইংলিশ হবে, এই জন্য লিখে দিলাম অল ইংলিশ। দেখা যাক। হ্যাঁ, আমাদের একটা স্ক্রিপ্ট এখন লিখে দেবে চ্যাট জিপিটি। হ্যাঁ, লিখে দিচ্ছে। তো এটা জাস্ট কপি করবো এখন। আপনার নিজের মতো করে যে কোনো একটা স্ক্রিপ্ট আপনারা নিতে পারেন নিজের মতো করে। তো এটা জাস্ট এখন এখানে বসায় দেব, দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করব। তো আমাদের থাম্বনেলগুলো তৈরি হয়ে গেছে, দেখেন কত সুন্দর, একদম এইচডি কোয়ালিটি, একদম ফোর কে একদম। তো এইগুলো হচ্ছে আপনারা চাইলে ইউটিউবে ব্যবহার করতে পারেন, কিংবা কিংবা যারা পিকচার তৈরি করতে চান তারাও নিতে পারেন। এটা প্রাইস কম রাখা হবে। আর এগুলো তিন বছর মেয়াদি, আর এটা নষ্ট হবে না, এগুলো ডকুমেন্ট ভেরিফাইড। দেখুন পিকচারগুলো কোয়ালিটি অনেক হাই। তো আপনারা যে কোনো পিকচার আপনার যেটা মনে হবে ওইটা চ্যাট জিপিটি থেকে কমেন্ট করে ওটা নেবেন, নিয়ে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে। দেন তারা এখানে চারটা করে দিবে, যতবার আপনি এখানে দিবেন তারা চার রকম চারটা করে আর কি পিকচার আপনাকে দিবে, ভিন্ন ভিন্ন রকম, মানে সেম আপনি যে কমেন্ট করছেন সেম ভাব ইয়াতেই দিবে, বাট চারটা দিবে আর কি। তো এখানে যারা এমনি নর্মালি ক্যানভা নিচ্ছেন তাদের জন্য রয়েছে যতগুলো ফিউচার আছে, টেমপ্লেট সব কিছু আনলক দেখতে পাচ্ছেন। তো নর্মালি যারা ক্যানভা নিচ্ছেন, নর্মালি ইউজ করছেন তাদের জন্য আছে। আর যারা অ্যাপস ব্যবহার করছেন, এআই অ্যাপস, এগুলো ব্যবহার করতে পারবেন, এখানে সবগুলো আনলক আছে। অ্যাডমিন অ্যাকাউন্টে সব কিছু আনলক থাকবে। আর স্টুডেন্ট অ্যাকাউন্ট যেটা, ওটা জাস্ট ডিজাইন করার জন্য।